হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো সবাই আশা করি ভালো আছেন। তো আমি এখন সকাল থেকে প্রায় কাজ করে বলেছি, এখন আমি চা খেতে বসছি, ঠিক আছে? তো সকাল থেকে অনেকগুলোই কাজ করেছি, কচুরি গোছ কেটেছি, কচুরি পুর ভরেছি, ভোর টোর ভরে এখানে বেক সন্দেশ কাটা, ম্যাঙ্গো সন্দেশ বাঁধছিলাম, এই যে এই যে ম্যাঙ্গো সন্দেশ বাঁধছি এখন। তো ম্যাঙ্গো সন্দেশ বাঁধতে বাঁধতে তো চা এসে গেছে, তো এখন চা খাচ্ছি আমি, চা আর বিস্কিট, তো এটাই খাচ্ছি। তো এরপরে এখনও অনেকগুলোই কাজ আছে, তো আশা করি সবাই উঠেও পড়েছেন এখন, প্রায় কম বেশি লোকের প্রায় চা খাওয়া হয়ে গেছে। তো যেহেতু হালকা হালকা বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, চাটা একটু বেশ ভালোই লাগছে খেতে, ঠিক আছে? তো আপনারা কে কেমন আছেন না আছেন সেটা অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? আমার কাজ কি হচ্ছে না হচ্ছে আপনারা সেটা দেখুন, ঠিক আছে? আমি সারাদিনে কী কাজ করছি না করছি যতটা পারছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো চায়ের সঙ্গে একটু বিস্কিট আছে, এটা হচ্ছে মশলা জড়ানো, এটা টোস্ট টাইপের, বেশ খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। বিট নুন বিট নুন আর গুঁড়ো লঙ্কা ফঙ্কা মাখিয়ে করেছে জিনিসটা বেশ খেতে ভালোই লাগে চায়ের সঙ্গে। তো বাদ বাকি স্টাফ সব এখন সবাই টিফিনে আছে, কে চা খাচ্ছে, কে কচুরি খাচ্ছে, কে লুচি খাচ্ছেন। তো সবাই এখানে মোটামুটি যে যার মতন কাজ এখানে করে দিয়ে এখন সব ওই দিকে আছে। একজন ভাটি ধরাচ্ছে, ঠিক আছে? তো সকালবেলা তো যে যার কাজ তো সেটা তো কর্মজীবনে করতেই হবে। কর্ম ছাড়া আমাদের জীবনে আর কি আছে বলুন ভাই? আমরা তো আর কেউ চাকরি বাকরি করি না। তো যাই হোক, আমাদেরকে কর্মজীবন নিয়েই আমাদেরকে থাকতে হবে বেঁচে, যতদিন আমরা থাকবো আমাদের কর্ম নিয়েই থাকতে হবে। এটা না ওটা যা কিছু না কিছু তো করতে হবে মানুষকে, রুচি রোজগারটা তো আমাদের চাই। তো যাই হোক, এই যে আমাদের ছোটুদা, উনি এই এলেন ডানলপ থেকে মাল ফাল দিয়েছে, এখন টিফিন করতে যাচ্ছে। এরপরে স্মৃতির মোড় যাবে মাল নিয়ে, ঠিক আছে? এখন ডানলপে মাল দিয়ে এলো, এক নম্বরে মাল দিলো। এক নম্বরটা হচ্ছে আমাদের অনন্যা সিনেমা হলের সামনে এক নম্বরে। তো ওখানে মাল দিলো, মাল দেওয়ার পর এখন ও টিফিন করবে। টিফিন টিফিন করার পর এই যে চূড়া কাকা, এই যে আমাদের কাকা যাচ্ছে, ও গাড়ি খালি করতে যাচ্ছে এখন, গাড়ি খালি করবে, এরপরে গাড়ি লোড হবে, ও তখনকে টিফিন করে চলে আসবে। টিফিন করে এসে ও মাল নিয়ে যাবে। এই যে আমাদের শিবশঙ্কর বাবু ঠাকুরমশাই, উনি এই ডানলপ থেকে এলেন মাল ফাল লাভিয়ে। এই যে আমাদের যোগেন্দ্র ভাই একদম দ্বারকা সিং এর মতন দাঁড়িয়ে আছে, ও হচ্ছে দ্বারকা সিং, ঠিক আছে? তো ও চা ফা টিফিন টিফিন ওনাটি সব খেয়ে চলে এসছে। এখানে আসছে আমাদের ঠাকুরদা, এখানে আছে নির্মল, এখানে আছে ঠাকুর।
এবার চা টিফিন খাওয়া হয়ে গেছে, ও যা যা কাজ ও সব করে দিয়ে চলে এসছে। হাসি দেখুন, একদম পুরো কলগেট হাসি, হাসিখানা পুরো কলগেটের মতন একদম, জাস্ট কি বলবো একদম, ঠিক আছে। জাস্ট ছোটো করে একটু ব্লগ বানালাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন।